কালঞ্জি অর্থাৎ কালো জিরে বাটা দিয়ে ভীষণ হালকা পাতলা একটা মাছের ঝোল। আজকে চলুন সেই রান্নাটা দেখে নেব। গরমের দুপুরে এই মাছের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। প্রথমেই তার জন্য ওয়ান টিস্পুন মতো কালো জিরে ড্রাই রোস্ট করে নেওয়া হবে ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ অ্যাড করে। হলুদের রঙটা যখন দেখবেন ডার্ক ব্রাউন কালার হয়ে গেছে, তখন গ্যাসের ওভেন অফ করে একটা কাঁচা লঙ্কা অ্যাড করে জল দিয়ে একটু বেটে নেবেন। অবশ্যই কালো জিরেটা ঠান্ডা হওয়ার পর বাটবেন। এবার সর্ষের তেলে সামান্য নুন অ্যাড করে যে মাছ আপনার পছন্দ, রুই কাতলা, সেই মাছ ভেজে নেবেন। ঝোলের মাছ খুব কড়া করে ভাজার তো দরকার নেই, যেরকম পছন্দ করেন সেই রকমভাবে ভেজে তেল থেকে মাছটা তুলে নেবেন। মাছ ভাজার তেলটাই আমরা রান্নার পরবর্তী অংশে ব্যবহার করব, তবে অবশ্যই কমিয়ে নিয়ে ওয়ান টেবিল স্পুন মতো তেল অ্যাড করে তাতে ফোড়নে দিয়ে দেবেন ওয়ান ফোর্থ টিস্পুন মতো কালো জিরে আর একটা বা দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এবার ঝোলের জন্য যেরকম লম্বা লম্বা করে আলু কাটা হয় সেইভাবে আলুটা তেলে অ্যাড করে নুন আর হলুদ দিয়ে কিন্তু প্রথমে আগে চার পাঁচ মিনিট আলুটাকে ভেজে নিন। কালো জিরের সাথে যে সবজিটা ভীষণ ভালো যায় সেটা হচ্ছে ঝিঙে। আমরা কিন্তু এই ঝোলেতে একটু ঝিঙেও অ্যাড করেছি। ঝিঙে এরকম লম্বা লম্বা করে কেটে আলুর সাথে আরও তিন চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নিন। মশলা বলতে এই ঝোলে সেই অর্থে কিছুই পড়বে না, যে কালো জিরেটা বেটে রেখেছিলেন জল দিয়ে সেটা অ্যাড করা হবে। ওই বাটা অ্যাড করার পর স্বাদ মতো একটু নুন আর আমরা চিনি অ্যাড করেছি, আপনারা পছন্দ না করলে চিনি নাও দিতে পারেন। এবার আরও দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে রান্নাটা ভেজে নিয়ে জল অ্যাড করে আলুটাকে প্রথমে আগে সেদ্ধ করে নিতে হবে। আমরা আর হলুদ আলাদা করে অ্যাড করিনি, যা ভাজার সময়ই ব্যবহার করেছি সেইটুকুই। এইবার জল অ্যাড করে, ঝিঙে তো আলাদা করে সেদ্ধ করতে লাগে না, তবে আলুটা সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নেবেন। তারপর যখন বুঝবেন আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ অ্যাড করে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ঝোলটা ফুটিয়ে নিন। অনেকেই এই ঝোলটা গাঢ় করার জন্য সামান্য আটা বা ময়দা ব্যবহার করে থাকেন, তবে আমাদের এরম পাতলা খেতেই বেশ ভালো লাগে। অবশ্যই একদিন এই রান্নাটা ট্রাই করবেন আর আমাদের জানাবেন কেমন লাগলো আজকের এই হালকা পাতলা রান্নাটা। এনজয়!